রাধে রাধে। তো আজকে ঝুলন পূর্ণিমা, তো ঝুলন পূর্ণিমায় আমি যে ভগবানকে সাজিয়েছি ঝুলনে ঝুলানোর জন্য, কারণ ঝুলন পূর্ণিমা ভক্তদের জীবনে খুবই মহত্বপূর্ণ, এটা সকলেই পালন করে থাকে। কিন্তু আমরা যে ঝুলন পূর্ণিমায় ভগবানকে সুন্দরভাবে ঝুলানো হয় এবং ভগবানকে অনেক রকমের ফুল দিয়ে শৃঙ্গার করানো হয়। তো আমিও চেষ্টা করেছি যতটুকু সামর্থ্য অনুযায়ী ভগবানকে সুন্দরভাবে সাজানো, তারপরে ঝোলায় ভগবানকে ঝোলাচ্ছি, কারণ 4 দিন পর পূর্ণিমা পর্যন্ত এই ঝোলানো হয় ভগবানকে। তো আজকেও আমি চেষ্টা করছি একটু ভগবানকে ঝোলানো। এরপর আমি মন্দিরে যাব, রাধা মাধব মন্দিরে, ওখানে প্রোগ্রাম আছে, রাধা মাধবকে ওখানে ঝোলায় ঝোলানো হবে। তো অনেক রকমের প্রোগ্রাম আছে, সেই জন্য আমি তাড়াতাড়ি করে যতটুকু পেরেছি ভগবানকে চেষ্টা করেছি। তো এরপর আমি রাধা মাধব মন্দিরে যাব। তো রাধা মাধব মন্দিরে যে আজ কৃষ্ণ বলরাম, ভগবান শ্রীকৃষ্ণের ভাই দাউ ভাইয়া আজকে শুভ আবির্ভাব তিথি। তো আমাদের জীবনে খুবই এটা গুরুত্বপূর্ণ, কারণ দাউ ভাইয়া যে ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সবসময় তৎপর হয়ে থাকেন। তো আমাদের ভগবান বলরামের কাছে একটা নিবেদন করতে হবে যে আমরা যেন ভগবান শ্রীকৃষ্ণের সেবায় সবসময় যেন আমরা নিযুক্ত থাকি, কখনো যেন ভগবানের সেবা থেকে আমরা দূরে না থাকি। তো এটা আমাদের ভগবানের কাছে প্রার্থনা করতে হবে, বিশেষ করে বলরামের কাছে। উনি যেমন ভগবানের সেবায় তৎপর থাকে, সেইভাবেই আমাদের সবসময় ভগবানের সেবায় যেন নিযুক্ত থাকি ভগবান, এভাবে যেভাবে আমাদের প্রার্থনা করতে হবে। তো রাধা মাধব মন্দিরে এসে আমি যে ভগবানকে দর্শন করলাম, এখানে অনেক ভক্তরা রয়েছে, আমার ছেলে দুটো গেছে, তো ওখানে পঞ্চতত্ত্ব মন্দিরে পঞ্চতত্ত্ব ভগবানকে দর্শন করছে। তো আমি এরপর গোশালায় চলে যাব, কারণ গোশালায় ওখানে রাধা মাধবকে ওখানে ঝুলায় ঝুলানো হচ্ছে। তো এখানে যে আবহাওয়া বাতাবরণ খুবই সুন্দর, এখানে লাইটিং করা হয়েছে। তো লাইটিং এ যে সাজানো হয়েছে সেটা দেখার মতন, খুব সুন্দরভাবে লাইটিং করা হয়েছে। এটা প্রতি বছরই করা হয়ে থাকে, কারণ আমরা যে দেখছি যে প্রতি বছরই রাধা মাধবকে এখানে লাইটিং করে ঝুলানো হয়, ভক্তরা অনেক আনন্দ করে 4 দিন। তো আমরাও এখানে আসার চেষ্টা করি। তো দেখুন কত সুন্দর করে সাজানো হয়েছে, মানে দেখার এখানকার বাতাবরণই সুন্দর। তো সন্ধ্যের দিকে একটু বৃষ্টি হয়েছিল, যাই হোক রাধা মাধবের কৃপায় সেটা ঠিক হয়ে গেছে। তারপর 7টার দিকে আমি রাধা মাধবকে দর্শন করতে আসি, দেখি অনেক ভিড় এখানে। তো যাই হোক কি করা যাবে, তো এখানে সমস্ত রকমের ব্যবস্থা রয়েছে, সকল রকমের আনন্দ, বাচ্চাদের প্রোগ্রাম, ঝুলায় ঝুলানো। তো ঝুলানোর জন্য এখানে লাইন দিতে হয়, মাতাজিদের লাইন, প্রভুজিদের তো সব লাইন আলাদা আলাদা ভাবে সব ব্যবস্থা রয়েছে। যাই হোক, তো এখানে ক্যামেরা নিয়ে, ফোন নিয়ে যাওয়া বারণ আছে, তো আমি নিয়ে যেতে পারিনি যাই হোক কারণে। আর এখানে যে ভক্তরা রয়েছে খুবই কীর্তন করছে, আর এখানে ড্যান্স করছে মাতাজিরা। কীর্তনের সঙ্গে যে নৃত্য করছে সেটা অদ্ভুত, মানে দেখার মতন। তো যে ঝুলায় ঝুলানো হচ্ছে, সো এখানে মনে করেছিলাম যে আমি একটা ফটো তুলবো, তো দেখছি মাতাজিরা এখানে সব সাইড করে দিচ্ছে, নিয়ে যাওয়াটা সম্ভব তো, কিন্তু ফটো তোলাটা অতটা সম্ভব হয়ে ওঠেনি। যাই হোক, তো যেদিকেই তাকাই দেখি লাইটিং আর লাইটিং। এখানে কিছু দোকান আছে যেখানে মানে চাউমিন, মোগলাই সব ব্যবস্থা রয়েছে, যাতে ভক্তরা আসার পর এখানে দোকানে কিছু প্রসাদ পেতে পারে। সব রকমের ব্যবস্থা রয়েছে, কোনো কিছু অসুবিধা নেই। তো আপনারা যদি মায়াপুরে লাইভ দর্শন করেন, দেখতে পাবেন ওখানে কত সুন্দর ব্যবস্থা, যা প্রতিটি ইস্কন মন্দিরের ব্যবস্থা এরকম হয়ে থাকে যে ঝুলন পূর্ণিমা থেকে রাধা অষ্টমী, জন্মাষ্টমী সব রকমের প্রোগ্রামতে খুব সুন্দর করে মায়াপুরকে সাজিয়ে তোলা হয়, যেটা আমাদের খুবই সুন্দর লাগে। আরতির ব্যবস্থা, এখানে দীপদান করা হয় সন্ধ্যের সময়। বাচ্চারা দেখুন, বাচ্চারা এখানে হাঁড়ি ভাঙার জন্য খুবই মানে ওরা উৎসাহিত, কারণ এখানে প্রতি বছর হয়ে থাকে। এখানে 2 ঘন্টা 3 ঘন্টা এখানে হাঁড়ির ভাঙা একটা প্রোগ্রাম হয়ে থাকে, যেমন হাঁড়ির মধ্যে অনেক রকম চকলেট কিংবা কোনো প্রসাদ এর মধ্যে ভরে দেওয়া হয়, সেটাকে চোখ বেঁধে বাচ্চাদের ভাঙা হয়। তো বাচ্চারা চোখ বেঁধে সব ভাঙার জন্য লাইন দিয়ে থাকে, আর সেই চকলেট গুলো যখন ভেঙে পড়ে যায় তখন সেটা সকলের মধ্যে বিতরণ করে দেওয়া হয়। তো এটা খুব আনন্দের বিষয়, বাচ্চাদের তো আরো খুবই আনন্দ লাগে। তো দেখুন সকলে মানে নিজেদের মধ্যে বাচ্চারা লড়াই লাগে যে আমরা কখন চকলেট পাবো। তা এগুলো মায়াপুরে একটা করে প্রোগ্রাম হতেই থাকে, যেটা খুব আনন্দদায়ক আমাদের কাছে। তো আমরা সুখ দুঃখ তো রয়েছে, কিন্তু দুঃখের মধ্যে আমরা যখন মন্দিরে আসি কিংবা ভগবানের কোনো প্রোগ্রামে অংশগ্রহণ করি, তো আমাদের সেটা খুবই আনন্দ হয়, আমরা দুঃখটাকে ভুলে যাই। বিশেষ করে রাধা মাধব মন্দিরে তো দেখুন এখন খিচুড়ির ব্যবস্থা আছে। তো এখানে মাতাজিরা খিচুড়ি নিয়েছে প্রসাদ পায় বলে। তো আজকে খিচুড়ি আর এই যে খাজা দিয়েছে, খিচুড়ি খুবই সুস্বাদু ছিল। তো প্রসাদ পাওয়ার পর আর একবার চলে এসেছি এখানে প্রভুজিরা দেখি, কারণ সময়টা অনেকই মানে 2 ঘন্টা ধরে এটা প্রোগ্রামটা চলে, কিন্তু 2 ঘন্টা আমার হয়তো দেখা সম্ভব হয়ে ওঠেনি, কিন্তু 1 ঘন্টা আমি দেখি, খুবই আমার মানে আনন্দ লাগে। তো দেখুন এখানে আমার ছেলে প্রোগ্রাম নিয়েছিল, তো প্রোগ্রামে ও চোখ বাঁধার পর যে হাঁড়িটা ভাঙতে পারেনি তার জন্য দুঃখ করছিল যে আমি হাঁড়িটা ভাঙতে পারিনি। যাই হোক, তো এইসব আমাদের খুবই ভালো লাগলো। যদি আপনাদের ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন কেমন লেগেছে। আর এই যে শেষে যাওয়ার সময় আর একবার রাধা মাধবকে দর্শন করলাম দূর থেকে। কি আর করা যাবে, যা করে রাধা মাধব। তারপরে এখানে চলে এসেছি আমি নিমাইয়ের জন্মস্থান, মহাপ্রভুর জন্মস্থান। তো মহাপ্রভুর জন্মস্থানে এখানেও দেখি ঝুলনের ব্যবস্থা রয়েছে।
একটা ছবি তুলো, আমায় দিয়ে দিও।